খুব দুঃখের মধ্যে একটি কথা শেয়ার করতে চলেছি। ফেসবুকে, ইউটিউবে কাজ করছি, ইংরাজি আমাকে শিখতেই হবে। কত লোককে জানাবো বলো না? মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে অনেক মানুষকে আমি জ্বালাচ্ছি, বুঝতে পারছো? তাদের হাতে সময় নেই। ফেসবুকে, ইউটিউবে কাজ করতে একটু লেখাপড়া শিখতে হয়, বুঝতে পারছো? কেউ শেখাচ্ছে না। আমি একটা বই কিনে নিয়ে এসেছি, দেখো দেখি না হচ্ছে কি। যদি হয় একটু জানাবে কমেন্ট বক্সে। হ্যাঁ, দেখো পড়ে শোনাচ্ছি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা। A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z। হ্যাঁ, আস্তে আস্তে শিখছি, এটা আশীর্বাদ করো। যদি আমার এবিসিটা ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে একটু জানাবে।